তো আজ আমি বানাবো চিকেন দোপেঁয়াজা। রেস্টুরেন্টে তো এই চিকেন দোপেঁয়াজা অনেক খেয়েছেন, আজ না হয় আমার রেসিপিটা ফলো করে খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে ফেলুন এই চিকেন দোপেঁয়াজা। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। তার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল নেব। তেল গরম হয়ে গেলেই এই কুচানো পেঁয়াজ ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। আর দেব এক চামচ ঘি। ব্যাস, এবার পেঁয়াজ নেড়ে চেড়ে ভাজলেই আমাদের বেরেস্তা রেডি হয়ে যাবে। এবার আমি এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি। এই চিকেনটা আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ দেব লবণ, দুই চামচ ওই পেঁয়াজ ভাজার তেল দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি একটা বড় কড়াই নেব। কড়াইয়ের মধ্যে ওই পেঁয়াজ ভাজার তেল দিয়ে কিছু তেলের মধ্যে ফোড়ন দেব। চারটে এলাচ, তিনটে লবঙ্গ, তিনটে দারচিনির টুকরো, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়ার পর ফোড়ন হয়ে আসলেই দিয়ে দেব চারটে বড় সাইজের কুচানো পেঁয়াজ, একটা টমাটোর কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প পরিমাণ দেব লবণ। ব্যাস, এই সব কিছু হালকা একটু নেড়ে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে দু চামচ রসুন আর এক চামচ আদার পেস্ট। দেব দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর দেব এক চামচ জিরের গুঁড়ো। ব্যাস, এই সব কিছু মশলা হালকা একটু নাড়াচাড়ার পরেই দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক বাটি ভর্তি টক দই। লবণ আর টক দই দিয়ে ভালোভাবে চিকেনটা যখনই কষাবো তখনই অল্প অল্প এর থেকে জল ছাড়তে শুরু করবে। এবার ঢাকা চাপা দেবো আর মাঝে মাঝে একটু কষাবো। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করিনি। এবার এই চিকেনের মধ্যে আগে ভেজে রাখা অল্প পরিমাণ বেরেস্তা দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। এইভাবে কষাতে কষাতেই চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। আর চিকেন যখনই সেদ্ধ হয়ে যাবে তখনই এর মধ্যে দেব এক চামচ চিনি আর আগে ভেজে রাখা কাসুরি মেথি এর ওপর আমি গুঁড়িয়ে ছড়িয়ে দেব। দেব ধনে পাতার কুচি আর এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই সব কিছু আবারও ভালো করে আরও একবার মিশিয়ে নেব। এবার অন্য একটা প্যানের মধ্যে আমি নিয়েছি এক চামচ পরিমাণ ঘি। ঘিয়ের মধ্যে বড় টুকরো করে কাটা দুটো পেঁয়াজ, একটা টমাটো আর চারটে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে একটু অল্প ভেজে নিয়ে চিকেনের ওপর আমি দিয়ে এই সব কিছু আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তাহলেই একদম রেডি হয়ে যাবে চিকেন দোপেঁয়াজা। খেতে পুরো রেস্টুরেন্টের মতোই হয়েছিল। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।